শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে এ নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এ ব্যাপারে কথা বলেছেন সোহেল তাজ, দিয়েছেন ভয়ঙ্কর সব তথ্য।
স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের, আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক না, সেটা যেই দলই হোক। আমি আওয়ামী লীগকে বলবো এবং সকল রাজনৈতিক দলকে বলবো, একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য। গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সাম্প্রতিক একটি লাইভ বার্তায় আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন। তিনি ষোলোই ডিসেম্বর রাজপথে আওয়ামী লীগের শক্তিশালী অবস্থান রাখার ব্যাপারে বিশেষ বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, সোহেল তাজ কি এমন বার্তা দিয়েছেন বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগের সাথে দেখতে থাকুন। আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে সক্রিয় হওয়ার এবং তাদের রাজনৈতিক ভিত্তিক মজবুত করার জন্য আওয়ামী লীগ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস ঘিরে আওয়ামী লীগের নিজেদের ঐতিহাসিক ভূমিকা পূর্ণ ব্যক্ত করতে রাজপথে সক্রিয় থাকতে চায়। এদিকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার আহ্বান জানিয়েছেন। তাছাড়া ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি আরও জানিয়েছেন,
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক এবং আওয়ামী লীগের বাইরের কেউ না। আমি আমি আওয়ামী লীগে ছিলাম, আমি আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগে চিরকাল থাকবো।
আওয়ামী লীগ এটি একটি পুরনো দল, এই দলের জন্য আমার বাবা জীবন দিয়েছে। এখন মাননীয় প্রধানমন্ত্রী দেশের বাইরে আছে। এই সময় আওয়ামী লীগের ভারপ্রাপ্ত দায়িত্ব নেতাকর্মীদের জন্য তাদের নিজেদের দায়িত্ব নিজেরা গুছিয়ে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এছাড়াও আমি সব সময় আওয়ামী লীগের পাশে আছি এবং পাশে সব সময় থাকব। আওয়ামী লীগের এমন দুঃসময়ে সোহেল তাজকে পাশে পেয়ে নতুন কর্মসূচি ঘোষণা দিল শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এছাড়াও আওয়ামী লীগের সংকট সময় সোহেল তাজের সক্রিয় ভূমিকা দলের কর্মীদের জন্য নতুন একটি বার্তা সৃষ্টি করেছেন। উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে সজীব ওয়াজেদ জয় তার সমর্থন প্রকাশ করেছেন এবং বলেছেন, আওয়ামী লীগ আবারও জনগণের সেবায় বীরের বেশে ফিরে আসবে। এদিকে শেখ হাসিনা আবারও রাজনৈতিক ক্ষমতায় আসুক, কত পার্সেন্ট মানুষ তাকে সমর্থন করে, কত পার্সেন্ট মানুষ তাকে ক্ষমতায় আবার দেখতে চায়, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এখনও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়? এটি আসলে জরিপ করা কিন্তু বেশি বড় কোনো ইস্যু না বা বড় কোনো বিষয়ও না যে আপনি এটি জরিপ করতে গেলে আপনার বিদেশ থেকে কোনো প্রতিনিধি দল বাংলাদেশে আনতে হবে, তেমনটা কিন্তু নয়। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত একটি নাম। তার মানে বাংলাদেশ আওয়ামী লীগ ছিল এদেশের স্বাধীনতার আগেই বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ।
তখন তাদের নেতৃত্বে এই যে যুদ্ধ সংগঠিত হয় বাংলাদেশে উনিশশো একাত্তর সালে, সে যুদ্ধের কিন্তু নেতৃত্ব দিয়েছে সেই বাংলাদেশ আওয়ামী লীগ। তার মানে এই দলটি গোটা বাংলাদেশের নেতৃত্বের মধ্যে মূল ফ্রন্টে কিন্তু এই দলটির অবদান রয়েছে। এখন যদি আপনি বলেন যে এই দলটি কি শেখ হাসিনার, আমি বলবো যে না, এই দলটি হচ্ছে বঙ্গবন্ধুর দল, এই দলটি হচ্ছে মাওলানা ভাসানীর দল। যারা এই দলকে ভালোবেসে এই দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন। এই দলের সভাপতি হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন এই দলের যে সভাপতি উনি এবং কি বাংলাদেশের প্রাইম মিনিস্টার। এখন উনি যে বাংলাদেশ থেকে ভারত চলে গেলেন আন্দোলনের মুখে পড়ে, এখন উনাকে এই মুহূর্তে কত পার্সেন্ট মানুষ ওনাকে ক্ষমতায় দেখতে চায়, এটা যদি আমরা বিশ্লেষণ করি আমাদের কিন্তু মাইক্রোস্কোপ লাগবে না। দেশের বর্তমান পরিস্থিতি এগুলো যদি বিবেচনা করেন তাহলে দেখা যাবে কি দেশের, আপনি গিয়ে দেখবেন জরিপ করে আপনারা দেখবেন, ইতিমধ্যে তো অনেক সাংবাদিকরা ইতিমধ্যে জরিপ করেছে যে এখনো বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায়, বা সেই ভোটের ফলাফলেও কিন্তু শেখ হাসিনা আপনার এগিয়ে রয়েছে জনগণের জন জন আপনার জরিপে। এখন যদি আপনি এখন দেশের মানুষকে বলেন যে হা না ভোট দিবেন আপনার, এই ভোট যদি বাংলাদেশের মানুষ দেয় তাও কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় বসার ক্ষমতা রাখে। এখন প্রশ্ন হচ্ছে আপনি বলবেন যে কেন উনি ক্ষমতায় বসে না এসে? বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছিল যদি উনি ওই টাইমে না যেতেন তাহলে এই বাংলাদেশের জনগণ জনগণ আপনার সশস্ত্র যুদ্ধ হতো। কিভাবে হতো? ওই যে আপনার সিরিয়া, সিরিয়া কি আপনার বাহিরের দেশের শত্রু ছিল না? তাদের নিজের দেশের শত্রুরাই তারা অভ্যন্তরীণ গৃহযুদ্ধ করেছে অন্য দেশের সহযোগিতা নিয়ে। কিন্তু আসাদ সরকার কিন্তু অনেক বছর, তার পরিবার প্রায় ষাট বছর ক্ষমতায় ছিল, আট পঞ্চাশ বছর, তার বাবা ছিল বত্রিশ বছর, সে চব্বিশ বছর, প্রায় চৌপঞ্চাশ বছর, আট আট ছয় পঞ্চাশ বছর এরকম। তার মানে তার বিষয়টা হচ্ছে আলাদা। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু বিশ বছরের উপরে ক্ষমতার বাইরে ছিল। তারা গণতান্ত্রিক প্রক্রিয়া ফলো করেই কিন্তু তারা ক্ষমতায় আসছে, বা নির্বাচন দিয়ে তারা নির্বাচনে বিজয়ী হয়ে কিন্তু তারা সংসদ গঠন করছে। তার মানে ওই রকম স্বৈরাচারীর সাথে কিন্তু আপনি শেখ হাসিনার তুলনা দিলে হবে না। এটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে নির্বাচন হয়, এখানে নির্বাচন হয়। আর এখনো যদি এই পরিস্থিতিতে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কতটুকু করছে যদি আপনি এটি চিন্তা করেন, বালিশ মাথায় দিয়ে যদি চিন্তা করেন যে গত পনেরো বছরে বাংলাদেশে কতটুকু উন্নয়ন হয়েছে, তাহলে আপনি কিন্তু ক্যালকুলেট করে হিসাব মিলিয়ে নিতে পারবেন কেন আজও এদেশের মানুষ শেখ হাসিনাকে চায়। আসলে এটি সময়ের ব্যাপার মাত্র। আমাদের দেশের যে পরিস্থিতি হচ্ছে না, যে আপনি দেখবেন যে এটি একটি সময়ের ব্যাপার, শেখ হাসিনা আবার এসে তার ক্ষমতা বুঝে নিবে। কারণ এদেশের মানুষ জানে যে শেখ হাসিনাকে ছাড়া এই বাংলাদেশ এই মুহূর্তে পরিচালনা করা কতটা যে ট্রাপ ব্যাপার হচ্ছে। তারা যে ইতিমধ্যে বাংলাদেশ পরিচালনা করতে পারতেছে না, এটাও কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে, বা মানুষ বুঝতে পারতেছে যে তাদেরকে দিয়ে এই বাংলাদেশ পরিচালনা একদম অসম্ভব বা তারা পারবেও না। এটি কিন্তু এদেশের মানুষ ইতিমধ্যে অলরেডি বুঝে গেছে।
তো আগামীতে মানুষ কিন্তু শেখ হাসিনাকেই কিন্তু চাইবে ক্ষমতায় দেখার জন্য, বা শেখ হাসিনা এখনো বাংলাদেশের যে প্রধানমন্ত্রী রয়েছেন বৈধভাবে, সেটি যদি আপনার লিগেল ওয়েতে উনি যদি বাংলাদেশে আসেন, তাহলে বাংলাদেশের মানুষ ওনাকে অবশ্যই সাদরে আমন্ত্রণ জানাবে এবং কি ওনাকে গ্রহণ করবে। এদেশের কত পার্সেন্ট মানুষ যে শেখ হাসিনার পক্ষে যায়।
আওয়ামী লীগ একটা কাল্ট, কাল্ট অ্যাটিটিউড। শেখ হাসিনাকে সমালোচনা করলে বা শেখ হাসিনাকে অপসারণ চাইলে যদি আমার মা বাপকে অপমান করা হয়, আমার জন্মদাতা মা বাপ, তথাকথিত জননেত্রীর নামে শেখ হাসিনার গোষ্ঠী গিলাই আমি। যে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের পাশে আমি ছিলাম, সেই সাধারণ কর্মীদেরকে যেই শেখ হাসিনা এবং তার দোসররা অবজ্ঞা করেছিল, যে সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে ফেলে তারা চলে গেছে, যে সাধারণ আওয়ামী লীগের কর্মীরা না খেয়ে মরছে, ঘরে থাকতে পারছে না, সেই আওয়ামী লীগের কর্মীরাই যদি শেখ হাসিনার পূজা এখনো করে বা সেই শেখ হাসিনার দালালদের পূজা এখনো করে, তাহলে আওয়ামী লীগে কোনো গণতন্ত্র নাই। আওয়ামী লীগ একটা কাল্ট, ফ্যাসিস্ট কাল্ট, যে কাল্ট আমার গণতান্ত্রিক অধিকারকে হত্যা করেছে। বাংলাদেশের মানুষদের তো ভোটাধিকার দেয় নাই, ব্যঙ্গ বিদ্রুপ করেছে শেখ হাসিনা, করে নাই। শেখ হাসিনার মুখের ভাষা আমরা জানি না। শেখ হাসিনার খেতা পড়ি আমি, কুষ্টি গিলাই শেখ হাসিনার, যে কিনা আমার মা বাবাকে অপমান করার রাস্তা করে দেয়। আমার মা বাবা কোনোদিন হারাম খায় নাই। আমার বাবার সম্মান সারা বাংলাদেশে সমাদৃত একজন সৎ লোক হিসেবে। শেখ হাসিনার অপসারণ চাওয়া কি আমার জন্য গুনাহ? চল্লিশটা বছর যে কিনা পার্টি দখল করে রেখেছে মাফিয়ার মতো, তার মাফিয়া গ্যাংদের দ্বারা, শেখ হাসিনার রিটায়ারমেন্ট চাওয়া আমার জন্য গুনাহ? তিন নম্বর সূরা একশো চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কোরআনে বলছেন মুসলিমদেরকে যে নবী মারা গেলে কি তোমরা ইমান ছেড়ে দেবে? নবীরা আসছে, গেছেন, মারা গেছেন। কারণ ওহুদের যুদ্ধে অনেকে মনে করেছিল যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, এর জন্য অনেকে ইমান ত্যাগ করা শুরু করেছিল। তাই আল্লাহ বলেছিলেন নবী মারা গেলে কি তোমরা ইমান ছেড়ে দিবে? তাই শেখ হাসিনার বিকল্প নাই, তারা নবীর চেয়ে উপরে উঠে ফেলিয়ে ফেলেছে। শেখ হাসিনার বিকল্প নাই, মানে শেখ হাসিনা মরলেও শেখ হাসিনার ভূত আওয়ামী লীগ শাসন করবে। এবং আওয়ামী লীগের যারা নীরব, যারা অত্যাচারিত নিপীড়িত হচ্ছে এখন, তারা চুপ। তাহলে আওয়ামী লীগটা দখল করে রেখেছে শেখ হাসিনা গ্যাং।
এবং তার বিরুদ্ধে কথা বললে আমার মা বাবাকে অপমান করা হয়। আওয়ামী লীগের গোষ্ঠী কিলাই আমি, শেখ হাসিনার আমি গোষ্ঠী কিলাই। যদি আওয়ামী লীগকে রাজনীতি করতে হয়, নূতনভাবে আসতে হবে, নতুন আওয়ামী লীগ আসতে হবে, দলে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, না হলে মানুষ পিটিয়ে হাড্ডি ভেঙে শাস্তি দিয়ে আওয়ামী লীগকে সোজা করবে, আরো করবে সোজা, আরো শাস্তি প্রাপ্য হবে। কারণ মানুষ বোঝাবে সকল ক্ষমতার উৎস মানুষ, শেখ হাসিনা না। আরে ভাই, শেখ হাসিনা কি মরবে না? দুদিন পরে বুড়ি তো মরবে, তখন কি করবেন? হুম, তখন শেখ হাসিনা ভূত আওয়ামী লীগ শাসন করবে? বাদ দেন, বাদ দেন, অ্যাটিটিউড বদলান। না, আমরা আরেকটা মতিউর দেখতে চাই না রাজস্বে, আমরা আরেকটা বেনজির হারুন দেখতে চাই না পুলিশে। না, আমরা বিচার বিভাগে আরেকজন প্রধান বিচারপতি সিনহা পালিয়ে যেতে দেখতে চাই না, আমরা আরেকজন ব্যঙ্গকারী প্রধানমন্ত্রী দেখতে চাই না। টুপ করে চুবাবো পদ্মা নদীতে বলে। এখন ফালুর কি হবে? এ সকল নোংরা কথা বলে যারা আওয়ামী লীগ করে না তাদের সবাইকে রাজাকার, দেশদ্রোহী বলে স্লোগান দেবে, এরকম আওয়ামী লীগ আমরা দেখতে চাই না। তাই আওয়ামী লীগের গণতন্ত্র আনতে হবে, শেখ হাসিনা মুক্ত আওয়ামী লীগ গড়তে হবে, সাধারণ আওয়ামী লীগের বঞ্চিত আওয়ামী লীগের কর্মীদেরকে সঠিক মূল্যায়ন হতে হবে, হাসিনার ভূত ত্যাগ করতে হবে। সেই আওয়ামী লীগের কথা আমি বলি না যে আওয়ামী লীগ শেখ হাসিনা বসে রয়েছে কাঁধে। আওয়ামী লীগ মানেই শেখ হাসিনা, শেখ হাসিনা মানেই আওয়ামী লীগ। যারা মনে করে আমার সামনে থেকে দূর হও, মুফাসসিল ইসলাম সাবস্ক্রাইবারের ধার ধারে না, কারণ।